আলহামদুলিল্লাহ, আমাদের শিলাইদহ ইউনিয়নের কল্যাণপুর গ্রামের মৃত সুরত আলীর ছেলে জিয়াউর রহমানের বাড়িটি আজ গত রাত্রে অগ্নিকাণ্ডে পরিপূর্ণভাবে ভস্মীভূত হয়েছে। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দেখে গেলাম এবং আমাদের নেতৃবৃন্দকে জানাবো যাতে তারা বড় ধরনের কিছু সহযোগিতা করে। আমরা আপাতত তাদের খাদ্যের ব্যবস্থাটা করার দরকার। এখন তো তার খাবার দাবার কিছু নাই, সব শেষ। আর কাপড় চোপড়ের কিছু ব্যবস্থা দেখি করা যাবে। তো এলাকাবাসীর প্রতি আমার অনুরোধ, এরকম বিপদ সবারই হতে পারে, আমরা যেন সবাই মিলে এই অসহায় ব্যক্তিটির পাশে দাঁড়াই। আমরা উপজেলা প্রশাসনকে জানিয়েছি, উপজেলা প্রশাসনও একটা ভালো আশ্বাস দিয়েছে, তারাও ব্যবস্থা গ্রহণ করবে, প্রয়োজনে ইউএনও সাহেব আসবে। এলাকাবাসীর প্রতি আমার বিনীত অনুরোধ, সবাই মিলে যদি আমরা এই ব্যক্তির পাশে দাঁড়াই তাহলে সে কষ্টবোধ করবে না। আমরা এই বাড়ির মানুষজনের জন্য আমরা দোয়া করি এবং আল্লাহর প্রতি শুকরিয়া জানাই যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই বাড়ির কোনো জানের ক্ষতি দেন নাই। এই বাড়িতে সবাই আল্লাহর রহমতে বেঁচে আছে। আল্লাহর প্রতি শুকরিয়া যে আল্লাহ এই বাড়িতে এ ধরনের কোনো ক্ষতি দেন নাই। আমরা তাদের জন্য দোয়া করি, তারা যেন এই সকল ক্ষতি পুষাইয়ে উঠে আবার সাবেক অবস্থায় ফিরে আসতে পারে, এই দোয়া করি। সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে এর উত্তম জাযা দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।